আজ জঙ্গল মার্কেটে একটি বিশেষ সঙ্গীত উৎসব চলছে। সবাই বাদ্যযন্ত্র বাজানোর জন্য প্রস্তুত।
কুকুরটি ঢোল টুমটুমি টুমটুমি টুনটুন বাজাতে শুরু করলে সবাই সুর মুগ্ধ হয়ে গেল।
বানর বাজারে ঢোল বাজিয়ে বলল, এই সুরে নাচ না করলে চলবে কেন?
বানর বাজারে ঢোল বাজিয়ে বলল, এই সুরে নাচ না করলে চলবে কেন?
আমি এখানেও আছি, আমার মাদল সবচেয়ে মিষ্টি সুর বাজায়।
আমি এখানেও আছি, আমার মাদল মিষ্টি সুর বাজায়।
কুকুর, বানর আর ইঁদুর তিনজন একসাথে নাচে গানে পুরো মাঠ জমিয়ে তুলল।
হঠাৎ খবর এলো, ইঁদুর বাজারে খোলা নাচ শুরু হয়েছে, সবাই ডাকছে যাওয়ার জন্য।
তিন বন্ধু ছুটতে ছুটতে যেই এসে পড়ল যেখানে পুরো বাজার জুড়ে সেতার, তবলা আর বাঁশির আওয়াজ।
কুকুর, বাদর, ইঁদুর সবাই তালি দিয়ে বলল, কি মজা! ও কোকনমণি, এসো।
তারই মাঝে সাপ এসে মাথায় ব্যান্ড বেঁধে দারুণ নাচ দেখাতে লাগলো। সবাই অবাক। কুকুর, বানর, ইঁদুর সবাই হাততালি দিয়ে বলল, কি মজা! আরে কোকেনমণি!
Subscribe SRG Bong Cartoons.
দিন শেষে তিন বন্ধু বুঝল, গান আর নাচের আনন্দই সবচেয়ে বড় আনন্দ। বন্ধুত্ব থাকলে উৎসব প্রতিদিনই হয়।